বজ্রপাতে গাছে আগুন আসামের বাজারিছড়ায় জনমনে আতঙ্ক, পরিস্থিতি সামলাতে মাঠে পুলিশ। রবিবার বিকাল 4টে নাগাদ বিকট শব্দে আকাশ থেকে নেমে আসা এক ভয়ঙ্কর বজ্রপাতে আগুন ধরে যায় বিশাল একটি মরা গাছে। তাৎক্ষণিকভাবে বিষয়টি কারোর নজরে পড়েনি। পরে স্থানীয় জনগণ প্রত্যক্ষ করেন যে মাকুন্দা গোদাম ঘর হয়ে ছাগলমহা যাওয়ার পথে পলহালামের বাড়ির সম্মুখে পুরানো একটি চাম গাছে আগুন জ্বলছে। এতে এলাকা জুড়ে আতঙ্ক ছড়ায়। ধারণা করা হয় আগুন ছড়িয়ে পড়তে পারে আশেপাশের মানুষের বাড়িতে। পরে খবর পেয়ে বাজারিছড়া থানার ওসি নীরবজ্যোতি নাথের নির্দেশে দলবল নিয়ে মাঠে নামেন এসআই কাজল নাথ। পুলিশের তৎপরতায় পাথারকান্দি থেকে অকুলস্থলে ডেকে আনা হয় দমকল বাহিনীকে। তাদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয়রা জানান, গত কয়েক বছর ধরে বৃহত্তর এলাকায় ঘন ঘন বজ্রপাতের ঘটনা সংঘটিত হয়ে জনমনে ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে। এর থেকে পরিত্রাণের পথ খুঁজে বের করতে সরকারকে আন্তরিক হবার আহ্বান জানান। ভানুচন্দ্রের report, Assam prime network.